অধিকাংশ লোক দেখতেছি যে কন্টেন মনিটাইজেশন পাবে কিনা এটা নিয়ে অনেক কনফিউজে আছে। তো আপনি যদি বছরের পর বছরও ফেসবুকে কাজ করেন, আপনি যদি গাইডলাইন না জানেন কখনো কন্টেন মনিটাইজেশন পাবে না, কোনো প্রকারে ইনকাম করতে পারবেন না। আজকে আমি দেখাবো কিভাবে একটা পেজ মনিটাইজেশন হবে কি না সেটাই দেখাবো। তো আমি এখন ফেসবুক প্রোফাইলে চলে আসলাম। আসার পরে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমি এখানে টুলসে চলে যাব। টুলসে যাওয়ার পরে আমি রিকমেন্ডে চলে যাব। আমি পেজ রিকমেন্ডে চলে গেলাম। এখানে যদি আপনি গ্রিন টিক থাকে, কোনো প্রকারের ক্রোজ না থাকে, তাহলে অবশ্যই আপনার রিকমেন্ডেবল ঠিক আছে। তো এখানে আমি পেজ স্ট্যাটাসে ক্লিক করলাম। পেজ স্ট্যাটাসে যদি আপনার এখানে মনিটাইজেশন অ্যাক্টিভ থাকে, মনে করবেন যে আপনার কোনো প্রকারের পেজে প্রবলেম নেই। আরেকটা জিনিস আমি দেখাবো, এখানে আমরা কি করব, আমাদের প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যে এখানে ভিডিওতে ক্লিক করে এই যে নিডস রিভিউ এখানে একটা ক্লিক করব। আপনি যদি কোনো প্রকারের ভিডিও গাইডলাইন চলে যায় বা কোনো প্রকারের মিউজিক ইস্যু চলে আসে, তখন এই ভিডিওটা এখানে শো করবে, আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। আর যদি এগুলো সমস্ত জিনিস আপনার সব গ্রিন টিক থাকে, অবশ্যই আপনি কন্টেন মনিটাইজেশন পাবেন। আপনার কাজটা চালিয়ে যান, আপনি কোনো প্রকারে কাজ থামাবেন না, আর বেশি বেশি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।